আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতে পারতেছেন একটি সোলার প্যানেল। এই সোলার প্যানেলটা বিশাল বড় সোলার প্যানেল। এই সোলার প্যানেল থেকে আমরা সরাসরি বিদ্যুৎ উৎপন্ন করতেছি এবং কিভাবে বিদ্যুৎ উৎপাদন করতেছি এবং কিভাবে এটা থেকে আউটপুট লাইনটা নিয়েছি মেশিনের সাহায্যে আপনাদেরকে দেখাবো। তবে সোলার প্যানেলটার বিষয় নিয়ে কিছু কথা বলি। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল, এটা হাফ কাট সোলার প্যানেল। এটা বর্তমানে আমাদের সকাল এগারোটা বাজে, বর্তমানে সরি দশটা তিরিশ মিনিট বাজে। তো এখানে কিন্তু আমাদের রৌদ্রটা পূর্ব সাইডে আছে আর এটা হচ্ছে পশ্চিম সাইড। তো আমরা সোলার প্যানেলটা সরাসরি স্থাপন করেছি, যেহেতু আমরা নিচে এটা অ্যাটাচড ভাবে করে নাই, এটা চেক করতেছি, প্লাস আমরা এটা ব্যবহারও করি। তো এটা আমাদের ব্যবহারের জন্য এটা। তো এটা হচ্ছে সেল জার্মানি, প্লাস এটা হচ্ছে লং রান পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল, এটা উল্টো করে রাখা আছে। আর এটা হচ্ছে মনো সেল জার্মান, এটা জার্মানি প্রোডাক্ট। আর এটা হচ্ছে বারকোড দেওয়া আছে এখানে খুব সুন্দরভাবে, পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছেন কালো রং। তো এটা হচ্ছে মনো, কালো, এটা মনো। আর মাঝখানে কিন্তু একটা বর্ডার দেখতে পাচ্ছেন সাদা, এটা হচ্ছে আমাদের হাফ কাট। আমি হাফ কাটটার বিষয় নিয়ে কিছু কথা বলি। এটা হচ্ছে হাফ কাটে, অর্থাৎ এই যে দাগ আছে, দাগের নিচ পর্যন্ত যখন আমাদের ছায়া থাকবে, পুরোটাও যদি ছায়া থাকে, তারপরে যে এই যে দাগ আছে সাদা, সাদার উপরে যে দাগটা আছে উপরের সাইডে, এটা থেকে কিন্তু আপনারা যদি রোদ পড়ে অতটুকুতে, তাহলে কিন্তু সরাসরি অ্যাম্পিয়ার ভোল্টেজ আউটপুট অ্যাকুরেট পাবেন। যা পুরোটা থেকে পাওয়ার কথা ছিল এটা কিন্তু অর্ধেক থেকেই পাচ্ছেন। আর এটা কিন্তু আবার যদি উপরের সাইডে যদি ছায়া পড়ে, তাহলে কিন্তু নিচের সাইডে যদি একটু রোদ পড়ে, তাহলে কিন্তু আপনারা অ্যাম্পিয়ার ভোল্টেজ সম্পূর্ণটাই পাবেন। তো এটা হচ্ছে হাফ কাট এবং এটার হচ্ছে হাফ কাটের সিস্টেম। তো হাফ কাট এভাবে কাজ করে। তো এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল। তো এটা একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন অনেকটাই কিন্তু বড়। আর এটা থেকে আমরা বিদ্যুৎ তৈরি করে আমাদের বাসা বাড়ির যে লাইনটা আছে, আমরা এই যে আমাদের অফিসের যেহেতু কম্পিউটার পিসি আছে, আমরা লাইট ফ্যান চালাচ্ছি। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল থেকে। আর এখানে একটা মেশিন দেখতে পারতেছেন, এটা মূলত আমাদের ইনভার্টার মেশিন। তো এটা হচ্ছে ইউপিএস, এটা হচ্ছে ইউপিএস। কারেন্ট গেলেও কিন্তু আপনারা সরাসরি এটা চালাইতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ডিসপ্লেটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো ডিসপ্লেতে আমাদের বর্তমানে বিশ পার্সেন্ট চার্জ দেখাচ্ছে এখানে, আর বিশের থেকে চল্লিশে কিন্তু চার্জিং উঠবে, যেহেতু আমাদের এটা চার্জিং করা নাই। আর যদি কখনো যদি রোদ্রটা কম আসে, তাহলে কিন্তু এই ইনভার্টারটা অটোমেটিকলি এটার ভিতর ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি থেকে কিন্তু ব্যাকআপ পাবেন। তো এটা হচ্ছে ডিজে ডিজে ডিসি, অর্থাৎ এটা ডিসি থেকে, অর্থাৎ সৌরবিদ্যুৎ থেকে সরাসরি কারেন্ট তৈরি করবে। কখনো যদি সৌরবিদ্যুতের লাইনের দেখা যাচ্ছে যে রৌদ্র কম আছে, তাহলে এটার মধ্যে যে ব্যাটারি আছে অটোমেটিক আপনাকে ব্যাকআপ দেওয়া শুরু করবে। তো এখানে পাওয়ার, এসি অন এবং অফ করতে পারবেন, কিন্তু মোবাইল ফোন চার্জিং করতে পারবেন, ইউএসবি অন অফ করতে পারবেন। এটা পিওর সাইন ওয়েভ, এটা পিওর সাইন ওয়েভ একটি মেশিন। এটাতে আপনারা, এটা হচ্ছে ম্যাক্স বারোশো। এটার মডেল নাম্বারটা যদি আপনাদেরকে দেখায়, এখানে কিছু মডেল নাম্বার দেওয়া আছে। এটা পোর্টেবল পাওয়ার স্টেশন এবং প্রোডাক্ট মডেল ডিজে এক হাজার W zero two A model.
তো এটা হচ্ছে আমাদের সাতশো ছাপ্পান্ন ওয়াট। তো এটা কিন্তু আমাদের সাতশো আটষট্টি ওয়াট, সরি সাতশো আটষট্টি ওয়াট। আর এটা কিন্তু ক্যারি করার জন্য খুব সুন্দর একটি ধরার জায়গা আছে, যা আপনারা খুব দূরে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। প্লাস এটার পিছনে যে আমাদের অংশটা আছে সোলার প্যানেল থেকে সরাসরি আমরা বিদ্যুৎ যে তৈরি করতেছি, এখানে নেগেটিভ এবং পজিটিভ আছে। আমাদের পজিটিভটা এই পাশে, যেহেতু সোলারটা উল্টো করে রাখা আছে আমাদের, আর এ পাশে হচ্ছে নেগেটিভ। তো আমরা সরাসরি সত্তর ছিয়াত্তর কেবলস নিয়ে সরাসরি টু জিরো আর এম যে কেবলস আছে আমরা এই মেশিনে ইনপুট করেছি। তো ইনপুটের জায়গায় কিন্তু আমাদের সোলারের জন্য যেখানে দুইটা টার্মিনাল আছে, আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, যে ভোল্টেরই সোলার প্যানেল হোক না কেন, আপনারা সরাসরি এটাতে যখন ইনপুট করবেন, সরাসরি ইনপুট থেকে কিন্তু এটার ভিতরে এমপিপিটির চার্জ কন্ট্রোলার ব্যবহার করা আছে, যার মাধ্যমে অটোমেটিক এই এটার মধ্যে যে ব্যাটারিটা আছে চার্জিং করবে এবং আউটপুট লাইনটা আপনারা কিন্তু সরাসরি বিদ্যুতে কনভার্ট করে দেবে। এই মেশিনটি সরাসরি আপনারা দিনের বেলা ফ্রি বিদ্যুতে চালাইতে পারবেন। সাথে দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে এখানে, দুইটা কুলিং ফ্যান। আর এখানে হচ্ছে আউটপুট লাইন, এটা আমাদের আউটপুট লাইন, আমাদের পিসি, আমাদের অফিসের যে পিসি আছে, পিসি এবং লাইট ফ্যান সবকিছু চলতেছে। এখন এটা হচ্ছে দিনের বেলা ফ্রি বিদ্যুৎ চালাতে পারতেছেন এবং এটা চার্জিং করে রাখতে পারবেন, দিনের বেলা কোনো রকম বিদ্যুৎ খরচ হবে না। আবার দেখা যাচ্ছে আপনার বাসাতে সোলার নাই, অটোমেটিক আপনি এখন বর্তমানে চালাইতে চাচ্ছেন পরিস্থিতির কারণে, তাহলে এখানে এসি লাইন আছে, এসিতে সরাসরি কারেন্টের সংযোগ দিয়ে রাখবেন, সরাসরি কারেন্টে নেবে। এবং এটা যদি দিনের বেলায় যদি এসি কট দেওয়া থাকে এবং রাতের বেলায় যদি আপনার এসি কট না থাকে তারপরে চলবে। আর এটা যদি দিনের বেলায় যদি সোলার থাকে তাহলে সোলারকে প্রায়োরিটি দিবে বেশি। আর এখানে এসি কটটা থেকে কখনোই কারেন্ট বিদ্যুৎ নেবে না। যখন আপনার বিদ্যুৎটা কখনোই আপনার সোলার প্যানেল থেকে আউটপুট পাচ্ছেন না বা মেশিনে আউটপুট আসতেছে না, ঠিক তখনই কিন্তু আপনাদের এই কারেন্ট থেকে কিন্তু সরাসরি ইনপুট বা কারেন্ট বা চার্জিং নেওয়া শুরু করবে। তো এটা কিন্তু কুলিং ফ্যান এবং এটার মডেলটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটার দাম আমি শুধু মেশিনের দামটা বলতেছি, দাম মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এটাতে কিন্তু sine wave, pure sine wave machine এটা, এটার মধ্যে ব্যাটারি রয়েছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন এবং সম্পূর্ণ লোড কিন্তু আপনারা চালাইতে পারবেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বাংলাদেশের সব জায়গাতে নিতে পারবেন। আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স, নাটোর। ধন্যবাদ।